ক্যাপশনে তো দেখতেই পারছেন রান্নার লুক নিয়ে চলে এসেছি। কি রান্না করব অবশ্যই শেয়ার করব, তার জন্য তো ছুটে চলে এসেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কার কার ঘরে এরকম সবজি অপচয় হয়? আমার ঘরে তো হয়, কিন্তু হয় দেখে কি আমি অপচয় করব না? না না না, করব না। কেন করব না, কিভাবে কি করলাম সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। এই কলা নিয়ে এসেছিলো আমার হাজব্যান্ড। এখন বর্তমানে আমার ছেলেরা মেয়ে কলা তো কোনো কিছুই খায় না তয় তরকারি, তার জন্য এই কলারে এখন বর্তমানে বোড়া তৈরি করব। এই বোড়া তৈরি করলে আমার ছেলে মেয়ে চেটে পুটে খায়, তার জন্য ঝটপট করে বড়া তৈরি করে ফেললাম। কিভাবে কি তৈরি করব সব কিছু উপকরণ দেখিয়ে দিচ্ছি। সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, আর কাঁচামরিচের বদলে দেব গোটমরিচ। একে একে করে সব ময় মশলা দিয়ে দিচ্ছি। এটা দিয়ে দিলাম স্বাদ মতন জিরা, জিরা ফাঁকি, পরিমাণ মতন মরিচের গুঁড়ো যেন কালারটা সুন্দর আসে, পরিমাণ মতো হলুদ ফাঁকি, হলুদ ফাঁকি পরিমাণ মতন দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ। আমি একটু সিদ্ধ সময় দিয়েছিলাম তার জন্য একটু কম দিচ্ছি। দারচিনি এলাচের গুঁড়ো, সব কিছু দিয়ে একসাথে অনেক ভালো করে ব্লেন্ড করে নেব, মাখিয়ে নিচ্ছি।
আদা রসুন।
ও, আর আমার মেন উপকরণটাই তো দিতে ভুলে গিয়েছি, আদা রসুন।
হুম।
অল্প দেখা যায়, অল্প, তাহলে একটু একটু চালু করো, করছো?
হুম হুম হুম। হুম।
এখন ভোটমরিচগুলো কুচি করা ছিল না, এখন কি করব, বটি দিয়ে, বটির সাহায্যেতে কুচি কুচি করে নিচ্ছি। আদা রসুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, সব কিছু দিয়ে এখন ভালো করে ব্লেন্ড করে নেব।
ভিডিওটা ফলো।
অবশ্যই আমার সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি এই কলার বড়াটা ট্রাই করবেন বাসায়, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর একটা কথা ভুলবেন না, আমার বাড়িতে অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আমার এই ছোট্ট বাড়িটাতে যেন আমি একদিন বড় করতে পারি, সবাই আমার জন্য দোয়া করবেন। এখন আমি ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। একটু ভালো করে ব্লেন্ড করলে সব ময় মশলাটা সবটার সাথে সবটা মিশে যায়।
আর যদি আপনারা বাসায় ট্রাই করেন বাচ্চাদের খাওয়ার জন্য, অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন বোটমরিচটা দিবেন না, কাঁচামরিচের স্বাদটা দিবেন, তাহলে সবার জন্য উপকার হবে। আর যারা যারা ঝাল বেশি খেতে চায় অবশ্যই বোটমরিচটা ট্রাই করে দেখবেন। আমি এই যে লুকটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে থেকেই একটু তৈরি করে রাখবো, যেন চুলার পার যাওয়ার পর যেন আমি ভেজে নিতে পারি ঝটপট করে। ভাজার লুকটা অবশ্যই দেখাবো, সাথে থাকবেন, আমার পুরো ব্লগটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর আরেকটা ব্লগে এ হলো আমার ফাইনাল লুক হয়ে গিয়েছে। এখন চলে যাচ্ছি চুলার সাহায্যে, এখন ভেজে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব কিভাবে কতটুকু কী হলো। আমার অলরেডি চুলার ভিতরে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে করে হয়ে যাচ্ছে। একটু চুলার তাপটা একটু কমিয়ে দিয়েছি, পুরোপুরি বাড়িয়ে দেইনি, কেন পুড়ে যাবে উপর দিয়ে, ভিতরে কিছু হবে না। আস্তে আস্তে তাই এগুলো ভাজতে হবে। অলরেডি পুরো পুরো আমার সুন্দর একটা কালার চলে এসেছে, দেখেছেন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর কিছুক্ষণ পর ওই সাইডটা হলেই আমি চুলা থেকে নামিয়ে নেব, নিয়ে টেস্ট করে বলবো কেমন হয়েছে। অবশ্যই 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 আমার মন আন্তরিক বিশ্বাস ভালোই হবে, টেস্ট হবে। আমি আবার তৈরি করার শেষে আমি আবার কাকে চাখতে দিই? আমি নিজে চাখি? আমি না না না, আমার হাজব্যান্ডকে চাখতে দিই। সবসময় আমার হাজব্যান্ডকে চাখতে দিই। আমার হাজব্যান্ড লাইক দিয়েছে, দেখেছেন? আমার হাজব্যান্ড লাইক যেহেতু দিয়েছে, অবশ্যই খুবই টেস্ট হয়েছে। ওর বাবা খাচ্ছে, আমার ছোট রাজকন্যা খেতে দিবে না, বলতেছে না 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 না, খাবে না খাবে না খাবে না। ইয়েস, আমার ছোট রাজকন্যা বলেছে হ্যাঁ টেস্ট হয়েছে, দেখেছেন? না না দিবে না দিবে না, দেখেছেন? ও একা একা খাবে, কিন্তু ও খেতে পারবে বলুন তো দেখি? অবশ্যই কমেন্টসে জানাবেন ও কি খেতে পারবে, ওর জন্য কি নেক্সট ভিডিওতে কি তৈরি করব। অবশ্যই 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 আমার সাথে থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। বাই, আল্লাহ হাফেজ। নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই আমার বাড়িতে ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।